ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে টাটকা সবুজ ঘাস, তাও মাত্র 7 দিনে। কোন প্রযুক্তিতে প্রাকৃতিক এইসব ঘাস তৈরি হচ্ছে জানলে অবাক হয়ে যাবেন। পশু পালনের জন্য ঘাসের প্রয়োজনীয়তা অপরিহার্য, কেননা বেশিরভাগ গৃহপালিত পশুর প্রিয় খাদ্য প্রাকৃতিক ঘাস। তবে বিশ্বের সকল দেশেই ঘাসের উৎপাদন একরকম নয়। পূর্বে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক চারণভূমি ছিল, যেখানে পশুরা চড়ে বেড়াতো তার প্রয়োজনীয় সবুজ ঘাসের চাহিদা মেটাতে। বর্তমানে সে সুযোগ অত্যন্ত কম। কোনো দেশে ঘাস বেশি তো আবার কোনো দেশে একেবারেই কম। সব দেশে আবার উচ্চ ফলনশীল ঘাসের আবাদ সম্ভব নয়। ফলে ঘাস না জন্মানো দেশগুলোকে পশুপালন করতে গিয়ে বেশ বিপাকে পড়তে হয়। আর এমন সমস্যার সমাধানে প্রযুক্তি এনেছে নতুন এক উদ্ভাবন। কারখানায় তৈরি ঘাস অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন। এই ঘাস উৎপাদনের ফলে পৃথিবীর যে কোনো দেশে এখন পশুপালন করা সম্ভব। উন্নত প্রযুক্তির আশীর্বাদে পশুপালন করতে গিয়ে এখন আর সারাদিন পণ্ডশ্রম দিতে হয় না। কিন্তু কিভাবে প্রযুক্তির ছোঁয়ায় ঘাসের সংকট কাটিয়ে উঠছে বিশ্ববাসী এবং ফ্যাক্টরিতে ঘাস তৈরির এই পদ্ধতি দেখলে আপনি বিস্মিত হবেন। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন ও অত্যাধুনিক এই ঘাস তৈরির প্রথম ধাপটি শুরু হয় 50 কেজি বার্লি বীজ নিয়ে। এই বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখা হয় গোটা রাত। পানিতে ভিজিয়ে রাখার পর বীজগুলো ভেতরে আর্দ্রতা প্রবেশ করে এবং ধীরে ধীরে তা অঙ্কুরিত হয়। পরবর্তী ধাপে অঙ্কুরিত বীজগুলিকে আলাদা আলাদা কন্টেইনারে ছড়িয়ে দেওয়া হয়। নির্দিষ্ট ও প্রায় সমপরিমাণে বীজগুলোকে ছড়িয়ে দেওয়ার পর সেখানে আধুনিক প্রযুক্তির সহায়তায় আর্দ্রতা ও তাপমাত্রা কৃত্রিম উপায়ে নিয়ন্ত্রণ করা হয়। নিশ্চিত করা হয় বীজগুলোর উপর প্রয়োজন মতো আলো, বাতাস, পানি পৌঁছাচ্ছে কিনা। গুরুত্বপূর্ণ এই ধাপগুলো অত্যন্ত নিখুঁতভাবে ডিজিটাল পরিবেশে তৈরির মাধ্যমে পরিচালনা করা হয়। প্রকৃতির মতোই আলোর পরিমাণ থেকে শুরু করে সবকিছুই একটি নির্দিষ্ট মাত্রায় বজায় রাখা হয়। এমন নিখুঁত পরিবেশ ও পরিচর্যার কারণে অঙ্কুরিত বীজগুলো দ্রুত বৃদ্ধি পায়। প্রকৃতির ধীর গতির প্রক্রিয়ায় অনেক কম সময়ে এবং অধিক কার্যকরভাবে ঘাস উৎপাদন করা সম্ভব হয়। অবাক করা বিষয় হল, ফ্যাক্টরির পরিবেশে মাত্র 2 দিনের মধ্যে বীজ থেকে চারা বের হওয়ার প্রক্রিয়া শুরু হয় এবং বৃদ্ধিও হয় খুব দ্রুত। কৃত্রিম ও নিখুঁত পরিবেশ তৈরি করার অল্প সময়ের মধ্যেই ফ্যাক্টরিতে অনেক বেশি ঘাস উৎপাদন করা যায়। এভাবে 4 থেকে 5 দিনের মধ্যে বীজ থেকে জন্ম নেওয়া চারা পূর্ণাঙ্গ ঘাসে পরিণত হয়। তবে ঘাসগুলো কাটা হয় আরও 2-3 দিন পর পর, অর্থাৎ মাত্র 7 দিনেই ফ্যাক্টরিতে জন্ম নেওয়া চাষ করা ঘাস পশু খাদ্যের উপযোগী হয়ে যায়। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন ও সহজ হজমের উপযোগী এই ঘাস পশুদের শারীরিক বৃদ্ধি দ্রুত করতে সহায়তা করে। প্রাকৃতিক ঘাসের তুলনায় এই ঘাসগুলোতে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ থাকে অনেক বেশি, যা সুস্থ সবল প্রবৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্যাক্টরিতে তৈরি এসব ঘাসই এখন প্রাকৃতিক ঘাসের অন্যতম বিকল্প হয়ে উঠেছে। ধীরে ধীরে ফ্যাক্টরিতে উৎপাদিত সহজলভ্য হওয়াতে প্রাকৃতিক ঘাসের উপর নির্ভরশীলতা কমছে, যা পশুপালনের জন্য দারুণ এক সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে। প্রতিনিয়ত পশুদের জন্য অনুপযোগী পরিবেশে পরিণত হচ্ছে আমাদের এই বিশ্ব, সেই সাথে কমে যাচ্ছে প্রাকৃতিক ঘাস। তাই ফ্যাক্টরিতে উৎপাদিত ঘাস নতুন একটা বিপ্লব নিয়ে আসবে, এটাই এখন খামারিদের প্রত্যাশা।